ঝোলটা খুবই টেস্ট, ওই জন্যে আমরা একটু ঝোল বেশিই রাখছি, কারণ আজকে শুধু এই মাংস ভাতই হবে, কেউ আর অন্য কিচ্ছুই খাবে না। গরম মশলা দিয়ে দিলাম। হ্যাঁ, গরম মশলাটা ভালো করে মিশিয়ে দিই। ঢাকা দিয়ে আমি পনেরো মিনিট মতো করেছি, মাংস সফট হয়ে গেছে। আমার
যারা আমাদের আগের লাইভটা দেখোনি তারা দেখে নাও, আমরা পনেরো মিনিট কুড়ি মিনিট আগেই লাইভটা করেছিলাম। প্রথম থেকেই দেখিয়েছি রান্নাটা, আর একটু আমরা মাঝখানে বন্ধ রেখেছিলাম কারণ তখন একটু অনেকটাই টাইম লাগতো, ওই জন্য অফ করে এখন আবার ফিরে এসেছি তোমাদের ফাইনালটা দেখানোর জন্য। তখন ওই সময়টা শুধু জাস্ট ওই জল দিয়ে ফোটানো হয়েছে, নিবু আজে হুম ঢাকা দিয়ে ফোটানো হয়েছে ব্যাস।
ঢাকা দিয়ে একটু
এখন তোমাদের এই ফাইনালটা দেখানোর জন্য আবার একটু ফিরে আসলাম। আমাদের লাইভটা পছন্দ হলে কমেন্ট করো, শেয়ার করো। আবার নেক্সট কি টপিকের উপরে, কোন রান্নার উপরে লাইভ করা যায় সেটা যদি তোমরা কেউ আইডিয়া দিতে চাও তাহলে আমাদের কমেন্টে জানিও। আর অনেক অনেক ধন্যবাদ যারা আমাদের লাইভটাকে দেখেছো, লাইক করেছো বা শেয়ার করেছো, তাদের অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে অন্যদিন অন্য লাইভে। আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, আর যদি পছন্দ করো তাহলে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক শেয়ার বা নিজেদের কমেন্ট জানিও। টাটা।
এবারে ছবি তুলবি না? ছবি।